Happy birthday to you. তুমি বলো তো গিফট পেয়ে কতটা খুশি হলে?
নতুন phone।
Hi everyone, welcome to Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে নতুন আরও একটা ব্লগ। আজকে ব্লগটা শুরু করলাম সন্ধেবেলা থেকে, এখন বাজে সন্ধে 6টা। আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আজ হলো সানডে, 14ই জুলাই। কেন ব্লগের শুরুতে আজকে সময় আর দিনটা সব কিছু বললাম সেটা তোমরা ব্লগটা দেখলেই জানতে পারবে। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে আজকে ব্লগটা শুরু করলাম, তার কারণ এখন আমি যাব ও বাড়িতে, ওখানে আছে একজনের জন্মদিন। কার জন্মদিন, কী কী করছি সবটাই তোমরা এই ব্লগে দেখতে পারবে, যার জন্যই আর কি তোমাদেরকে আজকে ডেট আর দিনটা বলে দিলাম। তার কারণ হয়তো ব্লগটা দুদিন পরে তোমরা দেখবে, কারণ যেহেতু আমি বিপত্তারিণী পুজোর ব্লগটা দুটো পার্টে দিচ্ছি, তো এটা দুদিন পরে আসবে। তো সেই জন্যই আজকে সানডে আর 14ই জুলাই এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এখন আমি তপর জন্য অপেক্ষা করছি, তপো আসলেই আর কি বেরিয়ে পড়বো। সকাল থেকে ব্লগটা শুরু করে হয়ে ওঠা হয়নি, কারণ সকাল থেকে প্রচুর চাপ ছিল। তোমরা তো জানোই সানডে একটু চাপ বেশি থাকে, তার উপর মাথাটাও একটু ঘেটেছিল, যার জন্য আর কি ব্লগটা শুরু করতে পারিনি। সন্ধেবেলা থেকেই শুরু করলাম। আর ছোট্ট একটা জন্মদিনের ব্লগই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দেবে, আর চাইলে তোমাদের পরিবারের সাথে তোমাদের বন্ধুবান্ধবদের সাথে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। আর যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্রথমবার আজকে আমার এই ব্লগটা দেখছো, যদি ব্লগটা তোমাদের ভালো লাগে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো, যাতে তোমাদের সাপোর্ট পেয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। তো চলো বেশি কথা না বলে আর কি ব্লগটা এখন থেকে শুরু করলাম। তপো আসুক, তারপর তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। তপো চলে এসেছে আর আমিও বেরিয়ে পড়েছি। কী হয়েছে, তুমি লাইট দিচ্ছ আমাকে? Thank you, thank you. এই যে তুমি কি দিচ্ছ আমাকে?
আলো, উজ্জ্বলতা।
আলো। কি দিচ্ছ? উজ্জ্বলতা। চলো চলো চলো, এখন গিফট কেনা হবে।
কেনা হচ্ছে না, কেন হচ্ছে না আজকেই তাহলে কিনি।
চলো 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 চলো, দেখা যাক কি গিফট কেনা যায়।
মোবাইল কিনবো, মোবাইল।
Birthday। আচ্ছা আচ্ছা চলো,
ফোন লাগবে, আমার সিম আছে।
এটা আবার কি এসছে? V2।
Gift কিনতে এসেছি।
আমার ফোন ভারত ফোনই চুরি। হ্যাঁ তুলে নিয়েছি, তুলে নিয়ে তোমার ওই বৃহস্পতিবার কাজ করবে। আর আমাদের অনেক মাল বেঁচে গেছে বুঝলে তো, আমাদের যে প্রফিট হয়েছে না সেটা।
আমরা একটা দোকান থেকে ফোন দেখে আবার আর একটা দোকানে যাচ্ছি, তাই তো?
ওখানে ফোনের সাথে সিম নিতে, আমার সিম কি দরকার?
মানে সিম নিতেই হবে। ও বলছে আমি সিম নেবো না, আবার 2 মাসের রিচার্জ দিয়ে সিম, মানে ও সিমটা নিতেই চাইছে না।
তা আবার কি 2 মাসের
মেন কথা, তোর সিম রয়েছে, ও কেন সিম নেবে?
আরে সিম তো আমার রয়েছে, আমি আর একটা নাম্বার নেবো কি করতে? হ্যাঁ আর একটা নাম্বার নিতে যাবো কি করতে?
মানে এখানে বলছে ম্যান্ডেটরি তোমাকে সিমটা নিতেই হবে, তুমি 2 মাস ইউজ করো কিন্তু নিতেই হবে। তো সেই আমি টাকা দিয়ে বেকার নিয়ে সেটাকে ইউজ করব, 2 মাস পর আবার লোকে ওই নাম্বারে ফোন করবে, তখন কি হবে? দেখতে সুন্দর।
জানি ওটা খাবো না।
ম্যাঙ্গোটা নিতে হবে।
দেখি ম্যাডাম।
আগের বার তো তোমার মায়ের ম্যাঙ্গোটা ভালো লেগেছিল,
হ্যাঁ ম্যাঙ্গোটাই নেবো, ম্যাঙ্গোটাই দিয়ে দাও।
ম্যাঙ্গোটা ভালো লেগেছিল।
কি মালিক মালিক নেবো।
হ্যাঁ ম্যাঙ্গোটা ভালো লেগেছিল। ঠিক আছে, আমরা এখন কেক নিচ্ছি বার্থডে গার্লের জন্য, তাই তো? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। চিকেন প্যাটিস কত করে গো? 30।
তোমার মা চিকেন খাবে কি? পনির খায়।
চিকেন এটা
চিকেন আবার কেমন লাগে যদি তোর মা,
পনিরের কি আছে গো? ভেজ
তুমি একবার তাও জিজ্ঞেস করে নাও।
paneer,
আমরা এখানে এলাম চিকেন নান রোল, এটা কোনোদিন ট্রাই করিনি।
chicken naan roll, chicken naan roll দিয়ে দাও তো 6টা মতো। এটা তো কোনোদিন খাইনি না।
কি নেবে? এটা কোনোদিন খাইনি। স্ন্যাক্সে নিচ্ছি কিছু। আমরা এখন ফোনের দোকান খোলার অপেক্ষায় আছি। ফোনের দোকান খোলেনি, ও
ফোনের দোকান খুলিয়ে ফোন নি,
ফোন করেই যাচ্ছে, আসো আসো আসো, দাঁড়িয়ে আছি। কেক আর ওই স্ন্যাক্সটা কিনে নিয়েছি, এখন শুধু গিফট বলেই দিলাম, গিফটে ফোন কেনা হচ্ছে। যেহেতু ফোনটা চুরি হয়ে গেছে তখন, ওই সেই ছিনতাইয়ের সময় ব্যাগে ফোন ছিল, এক মাস পরে আর কি ফোন গিফট করা হচ্ছে।
এক মাস পরে ফোন পাচ্ছি।
জন্মদিন দিনটাও ভালো, সেই তো ফোন কিনে দিতেই হতো, তো তবু বললো জন্মদিনেই দিই, গিফটও হয়ে যাবে ফোনটাও হয়ে যাবে। ফোনের দোকান খুলেই আমরা ফোন নিয়ে যাব।
তো চেনা জানা হলেই সুবিধা।
ওই জন্য কেকটা আর মানে স্ন্যাক্সটা আছে, কেকটা পাঠিয়ে দিয়েছি। কেক নিয়ে ঘুরবো, কোথায় কি পিচকে পুচকে যাবো।
আগেরটা চুরি হয়ে গেল, সেম ফোন।
চুরি হয়ে গেছে বলনি খারাপ,
হ্যাঁ ছিনতাই হলো, একদম ছিনতাই হয়ে গেছে
খারাপ কোথায় বললাম, চিন্তাই হলো
ফোনটা খারাপ কেন বললি?
ব্যাগ সমেত।
না না ফোন খারাপ বলে আমি একই ফোন আবার ইউজ করবো। আরে গিফটটা কিনলাম না।
গিফট কেনা হয়ে গেছে, গিফট কেনা কমপ্লিট। এবারে চলো, এই যে গিফট,
হ্যাঁ তুমি কি করছো?
কাকে বলছিস?
এটা রেকর্ডিং হচ্ছিল না।
মানে অন্না করে কথা বলছি, ঠিক আছে?
হ্যাঁ
করে দিতে হয় ফটোতে, তাহলে বোঝা যাবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy
এখন মায়ের birthday cake cutting হবে।
এটা লাগাও, নিয়ে আসো একটা, আমাকে দাও,
birthday to you.
কি করছে?
এটা লাগাও।
Happy birthday to you, happy birthday to you.
তুমি হাতে না, তুমি হাতে তুমি birthday, ঠিক আছে।
Happy birthday to you.
কতক্ষণ চললো?
মা ওইটুকুনি চলে
ও সারা জ্বলবে নাকি এটা? এই সারা জ্বলবে নাকি? পড়লো সে, কাটো কাটো কাটো।
এখানে নোংরা পড়লো ওই জায়গাটা।
হ্যাঁ, ওটা চেটে নেবে। খাও বাবাকে খাও, খাও খাও, বলো খাও। হ্যাঁ খাও, বাবাকে খাও।
এ প্লেট আন, প্লেট আন।
না ধরো, না খাও, ধরো হাতে নাও, ধরো ধরো।
না না, তুমি আগে খাও খাও। ব্যাগ থেকে ওটা দাও,
না না না,
একটা ভিডিও করতে
ব্যাগটা দে, ব্যাগটা দে, প্রিয়াঙ্কার ব্যাগটা দে।
এই যে ধর, এটা ধর।
ওই যে ওই ওই
ঠিক আছে,
একটা ভিডিও
এইবারে এই যে
না ওই কিছু হবে না। বারুদ বারুদ সব
কি কি করবি? এটা কি আছে না?
একটা ভিডিও ভিডিওটা ঠিক মতো হয়েছে
বারুদ পড়েছে এগুলো, ব্যাস।
তোমার উপহার,
কিনা জানি না।
Happy birthday গিফট।
এই তোমার উপহার, Happy birthday to you.
বাহ, এটা কাজের
বাবা
ওই আগেরটাই।
জিও, এটা কি জিও?
খুশি খুশি, তুমি কি খুশি?
প্রাইসলেস।
যাক, মায়ের ফোন চলে এসেছে, এবার আমরা নিশ্চিন্তে বেরোতে পারবো, তাই তো?
হুম,
এই এই
একটা ধরন যা
ওই
ম্যাঙ্গো ফ্লেভার, আম খেতে
হ্যাঁ না না,
ঠিক কইছ।
ভালোবাসে তাই জন্য ম্যাঙ্গো ফ্লেভার।
তাহলে প্রিয়াঙ্কা,
হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে, কি হয়েছে?
দেখি তো দিকটা দিক ফোনটা।
না না বলছি কেকটা এত তো খাওয়া যাবে না, বাড়িতে নিয়ে
হ্যাঁ, ও বাড়ি নিয়ে যাবে।
কেন? ও আমি এনেছি বলে আমি বাড়ি নিয়ে যাবো, এটা কি লজিক?
না না, আমি না,
আমি না,
হ্যাঁ
মানে
আরে
তোর ছেলে, তোর
কি
এতগুলো কি হবে?
ছেলে।
দারুণ লজিক, কি দারুণ লজিক।
আরে না না, এটা না, এতগুলো কেক খাওয়া যাবে না,
তো ভাই না, তো দাদা
আমি খুব খুশি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাটি আছে ওদিকটা দেখ।
হলাম শুনে, আমি খুব শুনে খুশি হলাম।
ঠিক আছে।
ছোট
বলে ওটা কেটেছি।
এটাকেও কাটেনি।
কে কাটেনি? সব কেটেছি।
Birthday cake.
ব্যাস,
দাঁড়া, সৌরভে একটু আরেকটা দেবো।
এটা উড়ে যাবে না, এটা উড়ে উড়ে
এই সৌরভ, কেকটা কেমন ছিল?
ওর বাটিতে
দারুণ দারুণ ফাটাফাটি কেক।
ফাটাফাটি ছিল।
এই কেকটা আগে বোধহয় একবার খাওয়া হয়েছিল না?
এই তোকে তো হয়ে গেছে। হ্যাঁ, তখন বলেছিল ম্যাঙ্গোটা খুব ভালো লেগেছে, জন্য ম্যাঙ্গো।
এটা কি এই কাকিমার বাড়িতে খাওয়া হয়েছিল?
বাবা
কেন প্যারিসটা তুলে নাও।
খুব ভালো,
দারুণ
খাবে না তো? ভালো, এটা খাও।
এত সুন্দর কেক।
এটার মধ্যে কি আছে?
হালকা করে
চিকেন
রান রান
রান, চিকেন রান,
রান্না নান, নান চিকেন নান রোল।
রান রোল।
আর কে খায়নি?
এখানে এখন কেক খাওয়া হচ্ছে, এখনো নান রোল হাতে এসে পৌঁছায়নি,
মা খেয়ে তো খেয়ে
ওই প্রিয়াঙ্কা আর
চিকেন খাবে না ওই জন্য কোনো পনির।
গরম আছে, খেয়ে নে।
আমি আর ওই লাস্ট। এই কেমন লাগলো নান রোলটা? এই যে
দারুণ।
এদিকে দেখাও, মুখটা দেখাও, বলো।
আমি এই জলজলে গেলে আমি এটা এই রোলটাই খাই, রোলটাই ভালো
হেভি
ওই
লাগে।
একমাত্র এটাই আমার জলযোগের সব থেকে প্রিয়।
কেকটাই কি ও এটার কথা বলেছিস তোরা?
না ওদের জলযোগের
আমি
এটা নষ্ট হয়ে যাবে না?
কোনটা
এখন শোনো মা, বেরোবো এখন।
ওটা প্রিয়াঙ্কা বাড়িতে দিয়ে দেবো।
তুমি আবার এক কথা বলে,
খেয়ে নিয়ে যাবে।
শোনো,
না, প্রিয়াঙ্কার বাড়িতে দেওয়ার
তুমি নিয়ে পরে খাবে।
হ্যাঁ সৌরভ
সৌরর বাড়িতে পাঠাবে, সৌরর বাড়িতে পাঠিয়ে দেবে,
তার আগে নষ্ট হবে না তো? হ্যাঁ,
হ্যাঁ, বাটি আছে।
সৌরভের বাড়ি যাবে কি?
যা আছে ছোট ছোট করে। হ্যাঁ
যখন যাবে তখন নিয়ে যাবে, সে যখন যাবে তখনই নিয়ে যাবে।
আমি তো এখন
এটা একটু শুরু
হলো জিজ্ঞেস করবো তো আমার মাকে পুঁই শাক খায় কিনা।
হুম, খাই
খাই।
ওইটা ঠিক, হ্যাঁ
আমরা।
আমি তুমি জিজ্ঞেস করতে জিজ্ঞেস
এইটাকে দাও।
এটা ওদের,
করছে না,
পুঁই আমরা খাই।
এটা তো ওদের দিয়ে দেবো, ওদের দিয়ে, ওদের প্রচুর পুঁই,
হ্যাঁ
গাছে পাঠিয়ে দে প্রচুর পুঁই শাক,
হ্যাঁ প্রচুর পুঁই হয়েছে এদের, প্রচুর। আর এটা তো ওদের
বাবা ওদের বাড়িতে একটা পুঁই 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 শাক হলে পাতা হয়েছে এত বড়।
দেখেছে বাবা, দেখিয়েছি।
ওটার থেকেও বড়,
তাই পাতার বড়াটা ভালো লাগে না খেতে, কেটে বড়া দেখি রাখলাম।
ওটার থেকেও বড় বড়।
এই তো একটা নিয়ে নিলাম চোখের সামনে রাখা।
ফোনে এখন সিম ভরা হচ্ছে নতুন। বাবা কি করছে এরা একটা জিনিস।
এইটা ঠিক আছে।
হ্যাঁ এটা ঠিক আছে, এটাও তো ভাঙা।
এই বাইরে তো মাল আছে
তুমি বলো তো গিফট পেয়ে কতটা খুশি হলে?
নতুন ফোন। এটা এই শাহরুখ খানের মতো করছে নাকি?
আর কেক কেটে ভালো লাগলো? জন্মদিন
শাহরুখ খানের মতো হাত
হ্যাঁ
সেলিব্রেশনটা ভালো হলো?
দিয়েছে।
ভালো হয়েছে।
Happy Birthday আরো একবার, যতক্ষণ না বার্থডে দিন যাচ্ছে Happy Birthday ততবার।
Thank you, thank you, thank you.
না, কেকটা ভালো পেলাম।
Thank you, thank you, thank you, welcome, welcome, welcome.
কেকটা ভালো খেয়েছি।
আর এই কি বলে এগুলো, এগুলো না তো নাম জোর
না না
হ্যাঁ রিমোটটাই খুঁজে পাচ্ছি।
তুমি ভালো।
Birthday celebration হয়ে গেছে, এবার যে যার কাজে যাওয়ার পালা। তখন এখন আর কি ফোনটা সেট করছে, নতুন ফোন, দোকানে যাবে আর আমিও বাড়ি যাবো। আর এখানে আমাকে চাটনি দিয়ে দিয়েছে, আমি এত চাটনি খোর, আমাকে চাটনি পাঠিয়ে দিয়েছে। সবাই জেনে গেছে আমি চাটনি খাই না, আমার চাটনি খেতে খুব ভালো লাগে।
তুই নাকের বাদাম।
লাস্ট একটু মিষ্টির দোকানে এলাম গরম রসগোল্লা নেওয়ার জন্য। মা ফোন করে বললো গরম গরম রসগোল্লা নিতে। কি গো তুমি একটা এখানে খাবে না গিয়ে খাবে?
আমি খাবো না।
এখানে খেয়ে নাও, এখানে একটা খেয়ে নাও।
না না আমার কাজ আছে এখন, যেতে হবে।
তপো এই যে আমাকে দিয়ে আবার যাচ্ছে কাজে, ওর আর এখন একদমই সময় নেই। একটু দাঁড়িয়ে যে কথা বলে ঘরে যাবে। তুমি ঘরেও গেলে না বলো? ঠিক আছে সাবধানে এসো।
হ্যাঁ।
আর আমি কত কিছু নিয়ে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি। এই যে এইটা আগে দেখিয়ে দিই, এখানে আছে গরম গরম রসগোল্লা, গরম রসগোল্লা, এমনি রসগোল্লা না, আসার সময় গরম রসগোল্লা নিয়ে আসবি। এই যে আসার সময় গরম রসগোল্লা নিয়ে এসেছি, কতটা গরম আছে এখন জানি না, হালকা গরম রয়েছে। আর এইটাতে ওই কেক রয়েছে আর চাটনি পাঠিয়েছে, আমড়ার চাটনি আছে। আমি চাটনি খেতে ভালোবাসি তো ওই জন্য চাটনি দিয়ে দিয়েছি। এটা চাটনি আছে, নিচে আছে কেক। আর এই যে 4টে লেবু কিনেছি, পাতি লেবু। আমার 3-4 দিন ধরে সকালবেলা গরম জলে লেবু খাওয়াই হচ্ছে না, লেবু নেই বলে। 4টে লেবু নিয়েছে 20 টাকা, 5 টাকা পিস এক একটা পাতি লেবু। ভাবো কি কিনবো, এই লেবু খুঁজতে গিয়ে বাজারে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, কি আর বলবো। এই হলো কেনাকাটা। ও আর একটা জিনিস, আর একটা জিনিস আছে, বাবা মাথা খারাপ করে দিচ্ছে তার জন্য, একদম তার জন্য মাথা খারাপ করে দিচ্ছে।
Thank you, এটার জন্য
কি ওটা বলো, ওটা কি?
জোয়ান জোয়ান জোয়ান, এই জোয়ানটা খেয়ে এত অভ্যাস হয়ে গেছে না, অন্য কোনো জোয়ান ভাল লাগে না খেতে।
জোয়ান। এইটার জন্য অন্য জোয়ান আর খেতেই পাচ্ছে না, এই জোয়ান খেয়ে কেমন হয়ে গেছে। এনেছি, এই দেখ এনেছি, আসার সময় জিজ্ঞেস ঢোকার সাথে সাথে জোয়ানটা এনেছি।
তাই তো আমি জানি যে কি আনতে পারে না।
এই যে জোয়ান কেক তো পাঠিয়ে দিয়েছে, ভাই বললো একদম ছোট করে কেটে দিতে, এটার মধ্যে দি। হ্যাঁ তুই ছোট চেয়েছি, একদম ছোট দিয়েছি, খেয়ে দেখ
একটু
কেমন কেকটা।
একটু
আর একটু কাটবো কেন, বললি তো অল্প একটু খাবি। হ্যাঁ
মা আমার কোথাও
আম আম পড়লো তাই বললো অল্প একটু খাবে।
কেক আমার এমনিই পছন্দ,
ভাই প্রথমে বললো অল্প একটু দে, খাবো না, তারপর খেয়ে এত ভালো লেগেছে বলে আরেকটু দে।
ও না খেয়ে গান গায়।
না ভাই যেহেতু বেশি মিষ্টি খেতে পারে না, আর আম তো ওরও প্রিয়, ওই জন্য প্রথম বাইটটা দিয়ে যেই দেখেছে আমের ফ্লেভার,
তখন আর সামলাতে পারি।
তখন আর নিজেকে ধরে রাখতে পারিনি।
আর এমনি এমনি আমি কেক ভালোবাসি, কেক যাই।
যারা আমার ব্লগ রেগুলার দেখে তারা জানে। আর একজন আমার এই হাতটা ধরে পুরো টানলো, মানে একজন মানে এই দেখো ঘন্টু পুরোপুরি আমার এই হাতটা ধরে টান মারলো। কি করছো দেখো
হ্যাঁ, খুবই সুন্দর কেকটা,
কাণ্ডটা। হ্যাঁ আবার হাত ধরে, আবার হাত ধরে,
খুব সুন্দর কেকটা, খেয়ে মন ভরে যায়।
মন ভরে যাবে খেয়ে।
আমাকে শুধু দাদা,
ওখানেও সবার ভালো লেগেছে। আমি ওই জন্যই ম্যাঙ্গোটা নিয়েছি, কারণ ওর মায়েরও আম প্রিয়। কি করছে আমাকে একজন দেখো, আর কথা বলতে দিচ্ছে না আমাকে। ওর মায়েরও,
আমি আম ভালোবাসি, কিন্তু প্রিয়র মতো না, একদম প্রিয় খুব ভালোবাসি না, আম খেতে খুব ভালোবাসি, ফেভারিট
মায়ের ফেভারিট তরমুজ, মায়ের তরমুজ ফেভারিট, তবে আম খুব ভালোবাসে।
ওটা আমার ফেভারিট, ভালোবাসি। আর এর মধ্যে আছে আম
আমার যেমন লিচু ফেভারিট, কিন্তু আম খুব ভালোবাসি খেতে, ওই রকম।
ওরকম।
আমি এই বছর প্রচুর আম খেয়েছি,
এবার আম পোকার থেকে আম এই বেশি
এবারে ভাইয়ের থেকে বেশি আম আমি খেয়েছি। আজকে ছোট্ট করে একটা সেলিব্রেশন হলো।
তাও তো হলো, ছোট হোক হলো সেলিব্রেশন ঠিক এটা।
আর হ্যাঁ আসলে মন মেজাজ কারোরই তো খুব একটা ভালো না, একদম ওর মা চাইছিলই না, আমি আর তপ জোর করে কেকটা নিয়ে গেছি, একদমই আর কি ইচ্ছা ছিল না কেক কাটা, মন মেজাজ ভালো না থাকলে যা হয়, তো জোর করে আর কি আমি আর তপ নিয়ে গেছে। আর তপ ফোনটা গিফট করলো, যেহেতু ছিনতাইয়ের সময় তো পার্সের মধ্যে ফোনটা ছিল, ফোনটাও চুরি হয়ে গেছে, তো সেই জন্য আর কি ফোনটা গিফট করা হলো। আর ছোটো ফোনই ইউজ করে, ওই জন্য তপ ছোটো ফোনই গিফট করেছে।
তাও ভালো, ছোট ফোন করে বলে ছোট ফোনের উপর দিয়ে গেছে, বড় ফোন করলে তো বড় ফোন যেত, আবার বড় ফোন কেনার চাপ দেওয়ার।
তো গিফট পেয়েও তো খুব খুশি। এ দেখো, এ দেখো, এক কি হয়েছে ওর, মানে বুঝতে পারছি না কি হয়েছে দেখো।
হ্যাঁ, অনেকক্ষণ পর দেখেছে তো, ওই জন্য ওর পরেই হবে।
আর আমাকে আর মাকে কেমন লাগছে অবশ্যই জানো।
জানিও কেমন লাগছে।
তুমি কি আমাকে ভালোবাসো মা?
আমারও শরীরটা খুব একটা ভালো না গো, কালকে তো একদম
তুমি কি আমাকে ভালোবাসো মা?
আমারও শরীরটা খুব একটা ভালো না, কালকে থেকেই একটু জ্বর জ্বর মতো আমার হয়েছে, কিন্তু যেহেতু মেয়ে সেহেতু জ্বরের অত দাম দিলে অসুখ ইয়ে হয়ে যাবে, অভ্যাস চলে যাবে, ওই জন্য সব কিছুই ঠিক আছে,
আচ্ছা সব কিছুই ঠিক আছে। ঠিক আছে মা, কেক খেতে থাকো, আর আমিও ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো কালকে দেখা হবে আবার নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।